নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে খোদ বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লক অফিস চত্বরে রাস্তা ঢালাইয়ের অভিযোগ উঠল এক ঠিকাদারের বিরুদ্ধে আর সেই খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের কাজে বাধা দেওয়ার পাশাপাশি লেখার অযোগ্য ভাষায় অকথ্য গালিগালাজ দেন ওই ঠিকাদার ঘনিষ্ঠ ইন্দপুর অঞ্চল তৃণমূল সভাপতি এমন এমনকি সংশ্লিষ্ট সাংবাদিককে প্রাণে মেরে ফেলার হুমকিও তিনি দেন বলে অভিযোগ পরে স্থানীয় এক তৃণমূল কর্মী রাজু গোস্বামী ওই কাজে নিজেকে পার্টনার দাবি করে সাংবাদিকদের কাজে বাধা দেন তিনি আবার খবর না করার জন্য কত ভাষায় গালিগালাজ ও সাংবাদিককে মেরে ফেলার হুমকি দেন আর ওই রাস্তার কাজ অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে করা হচ্ছে অভিযোগ তুলে নিম্নমান রাস্তার উপরেই চেয়ার নিয়ে বসে পড়েন ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউড়ি পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে আমি কাজ বন্ধ করে দিয়েছিলাম বিডিও ফের কাজ শুরু করিয়েছেন বলে তিনি জানান আমাদের এই ব্লকের সামনে ঢালাই হচ্ছে তো এই ঢালাইয়ের কাজটা যে কাজটা অন্যমূলক হচ্ছে না হচ্ছে না কারণ ইঞ্জিনিয়ার যে ইনস্টিটিউট কপি করেছে সেই অনুযায়ী কাজ করছে না আমি কিছু বলতে গেলে বলছে না সমিতির সমিতির আপনাকে চিনি নে ঠিকাদাররা বলছে ঠিকাদার ইঞ্জিনিয়ার বলছে না কাজটা হোক ভালোই হচ্ছে মানে ওরা ভালোই বলছে অথচ স্টিম কপি দেখে কাজ হচ্ছে না বিডিএ সাহেবকে বলতে গেলাম বলছে না এটা যা আছে সেরকমভাবে হচ্ছে ভালো ভালো যদি না হয় টাকা কাটা যাবে তখন তাদেরই টাকা কাটা যাবে বল না ইনস্টিমিউট কপি ধরা আছে যখন তাহলে ধরা হলো কি করে না ধরলেই হতো যদি কাজটা সেরকম না হবে আর যদি ধরা আছে সেই অনুযায়ী কাজটা হোক বললো না এটা তখন পরে দেখা যাবে কাজটা হওয়ার পরে দেখা যাবে যদি না ভালো হয় সেরকম টাকা কাটা যাবে আর যে নিম্নমানের বালি সিমেন্ট হ্যাঁ হ্যাঁ দেওয়া হচ্ছে ওটা বললাম বলছে না ভালো স্টিউট কপিও মানে নেই কিন্তু ওরা গাজরি করে করছে আপনি দেখেছেন হ্যাঁ বলেছি বন্ধ করেছি আমার কথা শুনছে না কি গাজরি করে হ্যাঁ হ্যাঁ

মানে এই পুরো গায়ের জোরে করছে হ্যাঁ গায়ের জোরে করছে আর কোন ঠিকাদার জানেন নাম অত ঠিকাদার নাম জানেন না মানে যারা করছিল তারা আপনার পায়ের উপর দিয়ে ঢালাই উপর দিয়ে চালাচ্ছে ম্যাডাম আপনার ব্যাংক এর নাম কত আমার নাম শর্মিষ্ঠা বাউরি আমি ইন্দপুর পঞ্চায়েত সমিতি সভা ইন্দুপুরের বিডিও সুমন্ত ভৌমিক বলেন ইঞ্জিনিয়াররা দাঁড়িয়ে থেকে ওই কাজ করাচ্ছেন ঢালাই ভালো করার জন্যই দুই শূন্য এম এর জায়গায় দুই পাঁচ এম এম পাথর দেওয়া হচ্ছে ঢালাইও চার ইঞ্চির জায়গায় ছ ইঞ্চি হবে তবে কোনো নিম্নমানের কাজকে বরদাস্ত করা হবে না খারাপ কাজ প্রমাণিত হলে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান ইনপুর গ্রাম পঞ্চায়েত সমিতির যে ঢালাই কাজ হচ্ছে পঞ্চায়েত সমিতির ভিতরে সেখানে পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে কি বলবেন বিষয়টা নিয়ে বিষয়টা নিয়ে বলার একটাই কথা এখানে কাজ হচ্ছে আমার ইঞ্জিনিয়ার নিজের দাঁড়িয়ে কথা কাজ করা হচ্ছে যে কোনো সামগ্রীর গুণগত মান বিচার করার মানে ব্যক্তি যোগ্যতা সবই ইঞ্জিনিয়ারেরই আছে সেক্ষেত্রে যদি কোনো সময় ইঞ্জিনিয়ার মনে করে যে ওটা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে সেই কাজকে আবার মানে খুঁড়িয়ে আবার সেই কাজ করানো হবে সেটার গ্যারেন্টি আমি দিচ্ছি কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না এমন কোনো কাজ হবে না যেটা সরকারের মুখে কোনো কালি পরে কোনো সরকার পয়সা যে দেবে তাকে সম্পূর্ণ ঠিকঠাক কাজ বুঝে নেওয়ার দায়িত্ব সরকারের এবং সরকারের হয়ে এইটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার কোনো যদি এরকম অভিযোগ থাকে এবং সেক্ষেত্রে যদি আমি ইঞ্জিনিয়ারকে দিয়ে দেখি যে এইরকম যদি কোনো খারাপ মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে তাহলে সেই কাজের ক্ষেত্রে পেমেন্ট তো পাবেই না উল্টে আবার সেটাকে ঠিক করানো হবে এবার সভাপতি কী বলেছে না বুঝেছে সেটা আমার জানা নেই আমি নিজেও গেছিলাম দেখছিলাম যে কুড়ি এমএমের পাথরের বদলে হয়তো পঁচিশ জম দিয়ে হচ্ছে ঢালাইটা তো মজুলতে হবে চার ইঞ্চের জায়গায় ছ ইঞ্চির ঢালাইটা হচ্ছে বলে আর তো পঁচিশ জন দিয়ে হবে বাকি কোয়ালিটিগুলো দেখে নেওয়া হচ্ছে মানে ইঞ্জিনিয়ারিং তরফ থেকে তারপর যেটা হবে সেটা গুণগত মান বিচার করেই তার পেমেন্ট করা হয় বালির গুণগত মান বালি বালি সিমেন্ট পাথর সব কিছুর গুণগত মান বিচার করেই করা হবে কত ব্রাদ্দ হ্যাঁ বরাদ্দ কথা আছে তাহলে এস্টিমেট দেখে বলতে হবে ওটা এই মুহূর্ত আমার মনে হয় ওটা ইঞ্জিনিয়ার সাইফ পঞ্চাশ শ্রমিক থাকে হ্যাঁ ইঞ্জিনিয়ার সাইম যে দেখছে সেই বলে দিতে হবে এ ইন্দপুর ব্লক তৃণমূল নেতৃত্বের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি অন্যদিকে বিজেপির বাঁকুড়া জেলা সম্পাদক দেবাশিস লাইক এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন এটাই ঠিকাদার তৃণমূলের কালচার একই সঙ্গে এরা মানুষকে ভয় পায় বলেই এসব করছে বলে তিনি দাবি করেন পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি বলছেন যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে এবং চেয়ার নিয়ে তিনি বসে পড়েন তার উপর দিয়ে ঢালাই করার চেষ্টা করে ঠিকাদার এবং পাশাপাশি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যখন খবর করতে যায় সেখানে তাদের উপর চড়াও দেয় এবং গালি গালায় শুরু করে কি বলবেন বিষয়টি নিয়ে এটা তো তৃণমূলের কালচার আর তৃণমূল মানে তো ঠিকাদারি তৃণমূল ওটা তো আমি বারবার আমাদের বিষয়টা জানিয়েছি সব অফিসে সব জায়গাতে এটা আজকে তার একটা প্রমাণ ধরতে পারেন আজকে আরেকবার প্রমাণ করে দিল তারা নিজেরাই যে ঠিকাদারি তৃণমূল চলছে তার জন্য তাদের এত ভাগ বাটোয়ার নেই গন্ডগোল শুধু এখানে নিয়ে পশ্চিমবাংলা সর্বত্রই দেখছেন এখানে আজকে হয়ে গেছে লোকে কন্টিনিউ হয়ে গেলে এসব চলছে তিনি যে অভিযোগ করছেন সেটাও ঠিক আর এরা যেটা করেছে সেটাও আপনারা দেখছেন সবকিছু সামগ্রী ভিডিও অফিসের ভিতরে কাজ হচ্ছে সেখানে সংবাদ মাধ্যমের কর্মীরা খবর বিডিও অফিসের ভিতরে কম্পাউন্ড চত্বরে তাদেরকে গালি গালাজ করা হয় কি বলবেন দেখছেন এটা তো এদের কালচার এরা এভাবেই পার্টির সংস্কৃতি এটা এদের এভাবে এরা করে এটা সব ওরা তৃণমূল মনে করে আর এরা ভয় দেখিয়ে নিজেদের ক্ষমতা রাখতে চায় এবং কাজ করতে চায় এটা তো প্রমাণিত এভাবে তার জন্য ভয় মানুষকে পায় বলে এই ব্যাপারে এইসব কাজ বা ঘটনাগুলো তারা ঘটিয়ে থাকছে এবং এলাকায় সন্ত্রাস ছড়িয়ে যাচ্ছে এই জন্য নাম পরিচয়

কি সাংবাদিক সাংবাদিকতা নিচে নামাবে আপনি এই মাত্র বলছেন মিথ্যে কথা ভিডিও আছে আপনাকে ভিডিও দেখাচ্ছি ভিডিও আছে সব করা আছে দেখেন ভিডিও দেখান ভিডিও